এই যে গ্র্যানিকলসের এই মোজাটা, বাবর আজম যে মোজাটা ইউজ করে, এই শ্রেয়ের এই যে প্রো লেয়ারের মোজাটা, মোজাটা দেখেন, কুকাবুরার এই মোজাটা। প্রথমে কুকাবুরার পাখিটা দেখেন, পাখিটা কিন্তু আলাদা কোনো প্রিন্ট করা না। হ্যাঁ, একটা মোজার পুরুত্ব দেখেন কতটা, খুবই স্ট্রং। এই যে এই যে ভাই দাঁড়ান, ক্রিকেটের মোজা তো বহুত কিনেন, বি-বাড়ীয়া খেলাঘরের কিছু ক্রিকেটের মোজার কালেকশন আজকের এই ভিডিওতে দেখাবো, আপনারা একটু দেখেন। হ্যাঁ, তো আমাদের কাছে কি কি মোজা আছে, এখানে কুকাবুরা মোজা আছে, শ্রেয়ের প্রো লেয়ারের মোজাটা আছে, গ্র্যানিকলসের যে বাবর আজম যে মোজাটা ইউজ করে ওই মোজাটা আছে, তারপরে এসএফ এর মোজা আছে, ইএম এর মোজা আছে। তো প্রত্যেকটা মোজা কিন্তু আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাবো, সাথে প্রাইসটাও বলে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বি-বাড়ীয়া খেলাঘর ইউটিউব চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যারা ফেসবুকে দেখতেছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের কিন্তু বি-বাড়ীয়া খেলাঘর নামের অফিসিয়ালি টিকটক একটা চ্যানেল আছে, আপনারা চাইলে ওখানেও যেতে পারেন। আর ওখান থেকে চাইলে আপনারা যারা টিকটকে দেখতেছেন আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে যাইও দেখতে পারেন। এই যে প্রথমে আমি আপনাদেরকে যে এসএফ এর মোজাটা দেখাচ্ছি, এসএফ এর মোজাটা দেখেন, একটা মোজার পুরুত্ব দেখেন কতটা, খুবই স্ট্রং। এই জায়গাগুলো কিন্তু অনেক মোজার কিন্তু এই জায়গাগুলো ছাইরা দেয়। হ্যাঁ, তো আমাদের এখানে যতগুলো মোজা আছে একটা মোজা এরকম ছাড়বে না। আর নিচের যে মোজার যে লোয়ার পার্টটা থাকে, লোয়ার পার্টের দেখেন অবস্থাটা কীরকম, খুবই স্ট্রং থাকবে এবং কি মোটা, আর ভিতর কিন্তু খুবই মোলায়েম। হ্যাঁ, পরতে খুবই কমফোর্ট। এই যে দেখেন নিচের কাপড়টা দেখেন, ভিতরের কাপড়টা, প্রত্যেকটা মোজাই কিন্তু এখানে কোয়ালিটিফুল মোজা। হ্যাঁ, তো এসএফ এর এই মোজাটা কিন্তু আমরা প্রাইস নিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা জোড়া হলে আপনারা এই মোজাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর আগে এসজি, এসএস, ইএম এই মোজাগুলো ছিল, ওই মোজাগুলো কিন্তু আমরা হিউজ বিক্রি করছি, আপনারা নিছেন। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে কুকাবুরার এই মোজাটা। প্রথমে কুকাবুরার পাখিটা দেখেন, পাখিটা কিন্তু আলাদা কোনো প্রিন্ট করা না। হ্যাঁ, তবে প্রিন্ট ছাড়াও বাজারে অনেক নর্মাল মোজা পাওয়া যায়। হ্যাঁ, তবে এটারও আপনি দেখেন, এটার এই যে একদম কাপড়ের মধ্যে কিন্তু ডিজাইনটা করা, এটা ডিজাইন উঠবে না। হ্যাঁ, আর তাছাড়া এটা হচ্ছে মোজার যে একটা পুরুত্ব থাকে, মোজাটা কিন্তু খুবই মোটা এবং কি কমফোর্টেবল, সফট। হ্যাঁ, তো ঠান্ডা মোজা এগুলা। হ্যাঁ, এগুলার যে কাপড়টা ইউজ করছে, যে সুতাটা ইউজ করছে, এটা খুবই ঠান্ডা সুতার কাপড় এটা। হ্যাঁ, তো এই মোজাটা কিন্তু আপনারা খুবই ভালো পাবেন। আর এটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র একশো আশি টাকা। মোজার কোয়ালিটি খুবই ভালো পাবেন। আপনারা যারা ম্যাচ খেলার জন্য মোজা চান আপনারা অবশ্যই এই মোজাগুলো নিতে পারেন। তারপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে শ্রেয়ের এই যে প্রো লেয়ারের মোজাটা। মোজাটা দেখেন, এই যে এটারও লেখাটা দেখেন, লেখার ডিজাইনটা। হ্যাঁ, তো শ্রেয় ইএম এর অনেক মোজা পাওয়া যায় মার্কেটে, তবে আমাদের মোজার সাথে তাদের কোয়ালিটিগুলো একটু মিলিয়ে দেখবেন ওই মোজাগুলোর। এই যে এটা দেখেন, এটার আপার সাইড কিন্তু একরকম মোজাটার। হ্যাঁ, এটার আপার সাইড হচ্ছে একরকম। এখানে খুব ভালো একটা রাবার দিয়ে জিনিসটাকে কিন্তু অ্যাডজাস্ট করা আছে। আর এটার নিচের পাটটা দেখেন, নিচের পাটটা কিন্তু খুবই মোটা এবং কি আরামদায়ক, ঠান্ডা সুতা দিয়ে তৈরি করা জিনিসটা, অনেক মোটা। হ্যাঁ, আর আপনার যখন পরবেন আপনার পায়ের সাথে খুবই ভালো ম্যাচ করবে এবং কি জুতার সাথেও আপনার খুব ভালো গ্রিপিং করবে, জুতার মধ্যে জুতো মোজা এগুলো পিছলাবে না। হ্যাঁ, তো মোজার আপনার টেকনিক্যালি অনেক কাজ থাকে, যার দিক দিয়ে এই মোজাগুলো অনেক আগায় আছে। যে মোজাটার ডিজাইন দেখতেছেন, নিচের সাইডে এই ডিজাইনটা আছে, আর সামনের সাইডে এই জায়গাটা কিন্তু খুবই পুরুত্ব, অনেক মোটা। জিনিসগুলো যখন হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই মোজাটা কিন্তু আমরা বিক্রি করতেছি আড়াইশো টাকা জোড়া। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। হ্যাঁ, তবে যারা বেশি নেবেন, ছয় জোড়া করে নেবেন, তাদের জন্য এটা দুইশো টাকা জোড়া রাখা যাবে। হ্যাঁ, এর নিচে আর রাখা যাবে না শ্রীর এই মোজাটা। তারপরে দেখাই হচ্ছে এই যে গ্র্যানিকলসের এই মোজাটা, বাবর আজম যে মোজাটা ইউজ করে, এই যে দেখেন বাবর আজমের ডিজাইন সব কিছুই আপনার সেম টু সেম আছে এটার। হ্যাঁ, এটারও কিন্তু পুরুত্ব অনেক হেভি। এই যে মোজার প্রত্যেকটা সুতার বাইন্ডটা দেখেন আপনারা, প্রত্যেকটা সুতার বাইন্ড কতটা স্ট্রং। এই যে ছাইরা দিলে আবার আগের জায়গায় চলে যাবে, ছাইরা দিলে আবার আগের জায়গায় চলে যাবে, যার কারণে লং টাইম ইউজ করা যায় এই মোজাগুলো। হ্যাঁ, তো মোজাগুলোর এই এই জায়গাগুলো কিন্তু খুব একটা ছাড়ে না। হ্যাঁ, অনেক দিন ইউজ করতে পারবেন। এগুলো ধুয়ে ধুয়ে যদি আপনি ইউজ করেন ছয় মাসে এক জোড়া মোজা ইউজ করতে পারবেন। হ্যাঁ, এগুলোর মোজার কোয়ালিটি এরকম। আর এগুলোর ববলিম খুবই কম উঠে, আর পরতে অনেক কমফোর্ট, জুতার মধ্যে ইজিলি ফিটিং হয়ে যায়, জুতার মধ্যে স্লিপ করে না। তো এই মোজাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। গ্র্যানিকলসের এই মোজাটার প্রাইসও কিন্তু আড়াইশো টাকা। যদি বেশি নেন আপনারা দুইশো টাকা জোড়া রাখা যাবে, যদি ছয় জোড়া বা এক ডজন করে নেন। আরেকটা মোজা আছে আমাদের কাছে ইএম এর। ইএম এর এই মোজাটা আমরা একশো আশি টাকা এখন বর্তমানে সেল করতেছি, বেশি নিলে দেড়শো টাকা রাখা যাবে। হ্যাঁ, এই মোজাটাও দেখেন ওইগুলো থেকে একটু পাতলা। হ্যাঁ, মোজার থিকনেসটা একটু একটু লো মানের আমার কাছে মনে হয়। তো এটার কোয়ালিটি একটু নর্মাল মানে ওগুলোর তুলনায়, তবে এটাও ভালো মোজা, তো এটাও নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে। তো এই হচ্ছে আমাদের মোজার কালেকশন। এগুলো হচ্ছে ভালো মোজার কালেকশন। আর যদি নর্মালি মোজাগুলো চান, রেগুলার যেই পাইকারি ওগুলো যদি চান, ওগুলো কিন্তু আমাদের কাছে আছে। তো ওগুলো নিতে গেলে বা এগুলো নিতে গেলে বি-বাড়ীয়া খেলাঘরে যোগাযোগ করবেন। বি-বাড়ীয়া খেলাঘরের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে পারেন। আপনারা যদি চান আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় পাঁচ হাজার পঁচাত্তর বাই ছিয়াত্তর নৌকার বি-বাড়িয়া স্পোর্টস। এটা হচ্ছে আমাদের নতুন শপের অ্যাড্রেস। আর আমাদের পুরাতন শপের যে অ্যাড্রেস, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায় তিন হাজার সত্তর নম্বর দোকান বি-বাড়ীয়া খেলাঘর। সো দেখা হচ্ছে সামনে নতুন কোনো আরেকটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত বি-বাড়ীয়া খেলাঘর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।